যে মাদ্রাসাতে এলে প্রাণ জুড়ে যায়, Ghoraras সালাফিয়া Madrasha, Madrasha সালাফিয়া Ghoraras, এটা উত্তর চব্বিশ পরগনার মানে মিশন বলবো না Madrasha বলবো, যদি বলা যায় যে মিশন সেটাও ভুল, আবার যদি শুধু Madrasha বলি সেটাও ভুল। আমার মনে হচ্ছে দুটোর একটা কম্বিনেশন, একটা মিশন, একটা Madrasha তৈরি হয়েছে Ghoraras সালাফিয়া। তো এই যে Madrasha, এটা একটু অন্য রকমের Madrasha. কীরকম অন্যরকম? এখান থেকে পাশ করার পর কেউ দিব্যি চলে যেতে পারে Madina University তে, এখান থেকে পাশ করার পর কেউ দিব্যি চলে যেতে পারে যে কোনো কলেজ ইউনিভার্সিটিতে, যে কোনো পেশায় তারা খুব সহজেই ঢুকতে পারে। আবার কেউ যদি মনে করে ডাক্তার হব, হতে পারে। কেউ যদি মনে করো করে যে আলেম ওলামা হব, হয়ে মসজিদ মাদ্রাসার সেবা করব, সেটাও হতে পারে। এক অপূর্ব Madrasha, এবং এই মাদ্রাসার গ্রহণযোগ্যতা যে পশ্চিমবাংলার মাটিতে কত, তা স্টুডেন্ট দেখলে বুঝতে পারবেন যে আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি, মাদ্রাসার যে গ্রাউন্ড, সে গ্রাউন্ডে কিন্তু তিল ধারণের জায়গা নেই। এবং শুনছিলাম কর্তৃপক্ষের কাছে যে প্রচুর স্টুডেন্ট, এবছর উনত্রিশশো স্টুডেন্ট ভর্তি হওয়ার জন্য আবেদন করেছিল, কিন্তু জায়গা নেই। জায়গা না থাকার কারণ হচ্ছে যে যে স্বপ্ন নিয়ে বাংলার মানুষ ছেলে মেয়েদের মানুষ করতে চায়, একদিকে ইসলামী জ্ঞান আর একদিকে ছেলেরা যাতে মানে সহজ বাংলা হচ্ছে যে অনেকে মনে করে যে Madrasha থেকে পড়ে আসলে ওই মসজিদে বা খানকা শরীফে থাকতে হয়, সেটা যাতে শুধু না হয়ে তারা যাতে সমাজে সর্বত্র বিচরণ করতে পারে সেই সুযোগ Ghoraras সালাফিয়া Madrasha করছে। আমরা সরাসরি কথা বলবো এই মাদ্রাসার যিনি কর্ণধার, যে যার অক্লান্ত পরিশ্রমে এই মাদ্রাসাটা তিলে তিলে বড় হচ্ছে, তার সঙ্গে আর একদিকে আমাদের সঙ্গে এসেছে হিউম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশন মালদা ক্যাম্পাসের ডাইরেক্টর, যিনি বিভিন্ন Madrasha বিভিন্ন মিশনগুলি পরিদর্শন করছেন, মাওলানা আব্দুল ওদুদ। আমরা প্রথমে চলে যাব আপনার কাছ থেকে আব্দুল হামিদ ফাইজি মাওলানা, আপনার কাছে জানতে চাইব এই ধরনের সিদ্ধান্ত কেন নিয়েছিলেন?
আসলে সমাজের মানুষের একটা ধারণা যে Madrasha মানেই ফকিরি শিক্ষা। তো এই চিন্তন যখন উত্তরপ্রদেশে পড়তে গিয়েছিলাম তখনই ভেবেছিলাম যে আজকে জাতিকে যদি দিক নির্দেশনা দিয়েছে ইতিপূর্বে, তো আলেম ওলামারা আর ইতিপূর্বেও যদি আমরা দেখে থাকি তো এটাই আমাদের নজরে আসে। তো একদিকে আমরা শরিয়াতের মানদণ্ডে বেড়ে উঠব, আল্লাহকে চিনব, তার রসুলের পথ অনুযায়ী চলব, অন্যদিকে এটাই যে আমার রুজি রুটিও হতে পারে বা সর্বক্ষেত্রে মানে একটা মানুষের জীবন আদর্শ যে এর মাধ্যমে হতে পারে, সেটা আমরা বড় বড় প্রতিষ্ঠানে দেখেছি। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে মানুষের একটা ধারণা বরাবরই ছিল যে এটা মনে হয় একটা ফকিরি শিক্ষা, চেয়ে চিনতে চালাবে।
চেয়ে চিনতে চালাবেন।
তা আমি এর থেকে বের করে সমাজকে ওই বড় বড় প্রতিষ্ঠানের সারিতে নিয়ে আসবো, এই চেষ্টাটা করেছিলাম দু হাজার চোদ্দো সালে। আর এখন আলহামদুলিল্লাহ আবাসিক ছয় শত স্টুডেন্ট আছে।
এখন স্টুডেন্ট কত আছে? ছয় শতক আবাসিক স্টুডেন্ট।
জি আলহামদুলিল্লাহ।
সকলে মাওলানা হবে নাকি?
না, শুধু মাওলানা এই লক্ষ্যে নয় যে এখানে পড়ে সে ডাক্তার হতে পারে, আইপিএস হতে পারে, মদিনা ইউনিভার্সিটিতে পড়ে বড় স্কলার হতে পারে, মানে যার যেটার প্রতি চাহিদা বেশি আছে ইনশাল্লাহ সর্বদিকটাই আমি খুলে রেখেছি আর চেষ্টা করছি। এখনও সম্পূর্ণ না হলেও সব বিষয়ে চিন্তন আছে। একদিকে Shaheen academy, Shaheen group of institute, তাদের সঙ্গে যোগসূত্র রেখে এদেরকে ডাক্তার করা বা ইঞ্জিনিয়ার করা, আর একদিকে বাচ্চারা উচ্চ মাধ্যমিক পড়ার পর মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে গিয়ে তারা বড় স্কলার হবে। অন্যদিকে নতুন প্রচেষ্টায় আছি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় বা মানু মাওলানা আজাদ ন্যাশনাল উর্দু ইউনিভার্সিটি বা জামিয়া মিল্লিয়া, এদের সঙ্গে নতুন করে যোগসূত্র তৈরি করছি যাতে এখান থেকে পড়ে তারা উচ্চশিক্ষার জন্য এই কেন্দ্র বিশ্ববিদ্যালয়গুলো পড়তে পারে।
একেবারে অসাধারণ চিন্তাভাবনা, যে চিন্তাভাবনা জাতি চায় সে চিন্তাভাবনা কিন্তু মাদ্রাসা দিচ্ছে। Ghoraras Madrasha সালাফিয়া ঘোড়ারাস উত্তর চব্বিশ পরগনার বসিরহাট সাব ডিভিশনের মধ্যে অবস্থিত। আপনার কাছে জানতে চাইছিলাম যে যারা পড়াশোনা করছেন এখানে তারা কোন কোন জায়গা থেকে এসেছেন,
পশ্চিমবঙ্গের শুধুমাত্র পুরুলিয়া, ঝাড়গ্রাম এই দুটো ডিস্ট্রিক্টের ছাত্র নেই, বাকি প্রতিটা ডিস্ট্রিক্টে, চাই সে কালিম্পং হোক, দার্জিলিং হোক, সব জায়গারই বাচ্চা আছে আলহামদুলিল্লাহ।
সব থেকে বেশি কোথাকার?
সবচেয়ে বেশি আছে মালদা, প্রায় দেড় শত বাচ্চা আছে মালদা থেকে। তারপরে মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সংখ্যাটা এদিকের বেশি
এত স্টুডেন্ট, মানে আর অনেকে বলে যে মাদ্রাসাতে ভালো স্টুডেন্টরা যায় না, তো এখানে কেমন স্টুডেন্ট আসছে?
আলহামদুলিল্লাহ। আল্লাহ শুক্রিয়া করছি। তারপরে এটা বলছি যে এবছর প্রবেশিকা পরীক্ষার জন্য উনত্রিশ শত বাচ্চা অ্যাপ্লাই করেছে
মাদ্রাসায় ভর্তি হতে প্রবেশিকা পরীক্ষা?
আলহামদুলিল্লাহ। এটা এখন আমরা সেই জায়গায় আসতে পেরেছি, এটা আল্লাহ শুক্রিয়া। এবছর আমরা আগের থেকেই ভেবে নিয়েছিলাম যে আমরা জায়গা দিতে পারবো না, তবে বাছাই করা ছাত্রদেরকে নেব। মদিনা ইউনিভার্সিটিতে যখন অ্যাফিলিয়েটেড হয়ে গেল তারপর থেকে বাচ্চাদের আগ্রহ উদ্দীপনা, যারা উত্তরপ্রদেশে পড়াশোনা করতো তারা একটা জায়গা খুঁজে পেল আলহামদুলিল্লাহ। তো এরকম পরিস্থিতিতে আমি সাতটা সেন্টার করেছিলাম সারা পশ্চিমবঙ্গে, সমস্ত সেন্টার মিলে বা পরবর্তীতেও উনত্রিশ শত বাচ্চা পরীক্ষা দিয়েছে, তার মধ্যে মাত্র দুই শত তিরিশ জনকে নিতে পেরেছি। আর পূর্বে তো আমার কাছে চারশো সাড়ে চারশো বাচ্চা ছিল, জায়গা নেই।
জায়গা নেই ছাত্ররা একেবারে। আর জানতে চাইছিলাম আপনার কাছে যে সহযোগিতা কেমন পাচ্ছেন, গ্রামের মানুষ কেমন সহযোগিতা করছে, বাংলার মানুষ কেমন সহযোগিতা করছে, একটা নতুন ধরনের মাদ্রাসা খুলেছেন যেখানে দিন দুনিয়া সবটাই থাকছে।
আলহামদুলিল্লাহ একটা সময় তো বাধার সম্মুখীন হচ্ছিলাম, কিন্তু এখন মানুষের চিন্তন বা ওরা যখন দেখছে না কিছু হচ্ছে বা প্রয়োজন আছে, তো আলহামদুলিল্লাহ আমরা খুব সাড়া পাচ্ছি। এবং পশ্চিমবঙ্গের বুকে একটা নতুন বিপ্লব, যে যারা অনেকগুলো হাই স্কুলের মাস্টার তারা ছাত্রদের বা ছেলেদেরকে এখানে ভর্তি করছে যে না, আমরা নতুন একটা দিশা পাচ্ছি বা পাবো ইনশাল্লাহ, এই আশা নিয়ে। তা আমি আশা করছি যদি এইভাবে আমরা এগিয়ে যেতে পারি তো একদিন যে আমাদের ভুল ধারণা ছিল তার থেকে আমরা বেরিয়ে আসতে পারবো এবং ভালো কিছু।
কত শিক্ষক আছে? ছশো স্টুডেন্ট।
আলহামদুলিল্লাহ এখন তো বাষট্টি জন স্টাফ আছে আমার। আলহামদুলিল্লাহ আসলে চেষ্টা তো করছি, ইচ্ছাও অনেক বেশি। মানে আমি প্রায় একটা শব্দ লিখি, যারা সোশ্যাল মিডিয়াতে দেখেন, যে আমার স্বাদ অনেক কিন্তু সাধ্য কম। আমার যদি বিল্ডিং না বানাতে হতো তাহলে শিক্ষা ব্যবস্থা কিভাবে সাজাতে হয় ওটা আমি একটু চেষ্টা করতাম। আর
মানে এত স্টুডেন্ট যে আপনাকে বিল্ডিং বানাতেই হচ্ছে প্রতি বছর।
বানাতেই হচ্ছে, প্রতি বছর নতুন নতুন বিল্ডিং বানাতে হচ্ছে, না হলে থাকাতে যায়। এখন বর্তমান
আর কোয়ালিটি কেমন? শিক্ষকরা যারা পড়াচ্ছেন তারা কেমন? মানে শুধু কি মৌলানারা পড়াচ্ছেন না তা মৌলানাদের আরও যোগ্যতা আছে?
আলহামদুলিল্লাহ আমার যত শিক্ষক আছে সব তো এক আপডেট, এবং প্রত্যেকেই হয়তো কেউ Madina University থেকে, কেউ জামিয়া সালাফিয়া বেনারস, কেউ উত্তরপ্রদেশের ফাইজিয়াম থেকে পড়াশুনো করে এসছে। তাছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিভার্সিটি থেকে তারা M A, B Ed, P H D পর্যন্ত করছে।
মানে একদিকে মৌলানা হয়ে তারা আসছেন, আসার পরে আবার জেনারেল যেসব আছে এডুকেশন সেগুলিও নিচ্ছেন।
জি জি আলহামদুলিল্লাহ।
তো একবারে ভাইব্রেন্ট অর্গানাইজেশনে ভাইব্রেন্ট টিচার আর ভাইব্রেন্ট স্টুডেন্ট।
জি জি আলহামদুলিল্লাহ।
তো আপনার কাছে জানতে চাইছিলাম যে আমি শুনছিলাম গ্রামের মানুষ নাকি যখন আপনারা ছাদ করেন, বিল্ডিং করেন, তখন তারা স্বেচ্ছাশ্রম দেন এবং তারা কোনো পয়সা নেন না। গ্রামের সকল মানুষ, শিক্ষকরা একসঙ্গে নাকি ছাদের ঢালাই করেন, গাঁথনির কাজ করেন।
হ্যাঁ, শুধু এটা নয়, মানে যদি বিস্তারিত বলা যায় অনেক টাইম লাগবে। দু হাজার চোদ্দোতে যখন আমরা শুরু করেছিলাম মাত্র তিনটে রুম ছিল। আজকে যা কিছু দেখছেন, আরও একটা নতুন ক্যাম্পাস আছে, ওখানে ক্লাসরুম আছে। এ প্রতিটা কাজে যত ছাদ হয়েছে কোনোদিন আমি একটা লেবার নেইনি, সবটাই গ্রামের মানুষ নিজে মাথায় করে করে এই মাল বহন করে ছাদ দিয়েছেন আলহামদুলিল্লাহ। শুধু এই নয়, এই গ্রামের মানুষ দৈনন্দিন ইনকামে দুই টাকা করে মাদ্রাসায় দেয়। সেটা কালেকশান করার জন্য তাদের মধ্যেও মানুষ নিযুক্ত আছে, চাই সে মহিলাদের মধ্যে হোক, বৃদ্ধদের মধ্যে হোক, ছোটদের মধ্যে হোক, হ্যাঁ মধ্যবয়স্কদের মধ্যে হোক, তারা কিন্তু ফ্রিতেই, শুধুমাত্র মাঝে মাঝে হয়তো বসিয়ে কোরআন হাদিসের একটু অক্সিজেন আমাকে দিতে হয়, বাকি কিন্তু তারা ফ্রিতেই কাজগুলো করে আলহামদুলিল্লাহ।
একেবারে মডেল, মানে মডেল বলতে এ কারণেই বলছি যে এরকম গ্রামই তো হওয়ার দরকার যে গ্রামে একটা মাদ্রাসা থাকবে, সেই মাদ্রাসার জন্য প্রতিদিনের যে ইনকাম তার একটা টাকা রাখবে, কোনো বিল্ডিং হবে বা কাজ হবে, একেবারে গোটা গ্রামের মানুষ সেই কাজে সহযোগিতা করবে, কোনো টাকা খরচ হবে না। আপনারা দেখতে পাচ্ছেন বিরাট বিল্ডিং করেছে বলবো না, কিন্তু বিরাট প্রতিষ্ঠান করেছেন, বিরাট স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছেন। প্রায় দশ বারো বিঘা জমির উপরে বিভিন্ন জায়গায় ক্যাম্পাস হচ্ছে। আমি দেখছিলাম যে এক একটা ক্লাসে এত স্টুডেন্ট হয়েছে যে স্টুডেন্টদের থাকার জায়গা নেই। আসলে প্রচুর স্টুডেন্টের চাপ এখানে। একটা নিউ আইডিয়াতে নিউ মিশন, নিউ মাদ্রাসা তৈরি হয়েছে, ফলে একটা চাপ হওয়া স্বাভাবিক। যেহেতু যুগ পাল্টেছে, যুগের যে চাহিদা, যুগের যে খোরাক, সেটা সালাফিয়া ঘোড়ারাস দিচ্ছেন। এই মাদ্রাসার কারণে প্রচুর স্টুডেন্ট আসছে, কিন্তু স্টুডেন্ট রাখার জায়গা নেই, ফলে বিল্ডিং করতে হচ্ছে প্রতি বছর। আপনার কাছে জানতে চাইবো যে যারা স্টুডেন্ট এসেছে তাদের খাওয়া দাওয়াটা কেমন?
জি আলহামদুলিল্লাহ, উন্নত মানের যতসাধ্য আমরা চেষ্টা করি। আর এ সরকার তো সাধারণ মানুষ, আমি সোশ্যাল মিডিয়ায় যারা আছেন তাদেরকে এটা বলবো, আবেদন হয়তো অনেক কিছু করা যেতে পারে। আজকে যদি কোনো আল্লাহর বান্দা বিল্ডিং করে দেন তাহলে আমি মনে করি যে সর্ব ডিপার্টমেন্টটা আরও উন্নত হবে এবং এগিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
আপনারা ওই শুনছিলাম কম্পিউটার, অটোমোবাইল, কারিগরি শিক্ষায় আপনারা ছেলে মেয়েদের প্রথম থেকে শিক্ষিত করছেন।
জি জি আলহামদুলিল্লাহ, কম্পিউটার কেন্দ্র সরকারের দুটি সংস্থা তাদের সঙ্গে অ্যাফিলিয়েটেড হয়েছে, এখানে কম্পিউটার রেখেছি। আসলে সব তো গরিবের ছেলে, তো আল্লাহ এদের মেধা দিয়েছে, কিন্তু এদের পাশে দাঁড়ানোর জায়গা কেউ নেই। এরকম একটা পরিস্থিতিতে শুধু মাদ্রাসায় পড়ছে, মাদ্রাসার সার্টিফিকেটের সঙ্গে সঙ্গে আমার এটা ভাবনা, যদি কম্পিউটার শিক্ষাটা ওদের মধ্যে থাকে তা অন্য কিছু করে খেতে পারবে। তো এই জন্য একটা শিক্ষক রেখেছি যেটার মাইনে আমরা বহন করি, শুধু রেজিস্ট্রেশনের ফিসটা তাদেরকে বলেছি দিতে এবং সেই মোতাবেক তারা দিচ্ছে। এবং কম্পিউটার
স্টুডেন্টদের কাছ থেকে কত করে নিচ্ছেন?
স্টুডেন্টদের কাছ থেকে তো বারোশো নির্ধারণ আছে, কিন্তু সর্বোচ্চ বারোশো।
মানে সর্বোচ্চ বার।
এখানে ফ্রিতে প্রায় পঞ্চাশ জন মতো আছে যারা এক টাকাও দেয় না, আবার কারো পাঁচশো আছে, কারোর হাজার আছে, সর্বোচ্চ বারোশো টাকা।
অসাধারণ আইডিয়া। মাদ্রাসাগুলিতে যেমন ফ্রিতে নেওয়া হয় এবং মাদ্রাসার বাচ্চাদেরকে কালেকশনের জন্য পাঠানো হয়, এই যে কালেকশনের যে প্রথা, তাতে ছোট থেকে বাচ্চারা ওই চাওয়ার একটা টেন্ডেন্সি, দেওয়ার টেন্ডেন্সির বদলে চাওয়ার টেন্ডেন্সিটা তৈরি হয় অনেকের মধ্যে। এই যে মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস, এই মাদ্রাসা একটা নতুন দিশা দেখালো সমাজকে যে টাকা নেওয়া হবে কিন্তু খুব বেশি নয়, মধ্যম মানের টাকা, বারোশো টাকা, হাজার টাকা, পাঁচশো টাকা, আবার ফ্রিতেও যারা গরিব, যাদের কেউ নেই, যাদের টাকা ওই পাঁচশো টাকা দেওয়ারও সামর্থ্য নেই, তাদের জন্য ফ্রিতে। এইরকম একটা নিউ কনসেপ্টে কিন্তু এই মাদ্রাসাটা চলছে। আমি মাদ্রাসার সম্পর্কে এই মাদ্রাসার কর্তৃপক্ষের অন্যতম কর্তৃপক্ষ আব্দুল হামিদ ফাইজি আমার খুব কাছের মানুষ বলবো, কারণ নিউ আইডিয়া আর এতগুলো স্টুডেন্ট, এই ছশো স্টুডেন্টের ছশো জনের যদি অর্ধেকও সমাজের বিভিন্ন সেক্টরে বিচরণ করে, তারা যদি I A S, I P S, O C, B D O, D M হয়ে যায়, তাহলে তারা মৌলানা বিডিও হবে, মৌলানা এসডিও হবে। একটা নতুন শিক্ষা, নতুন আইডিয়া বাংলার মানুষ দেখছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাস। আর এই মাদ্রাসা পরিদর্শনে এসছে হিউম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মালদা ক্যাম্পাসের, মালদায় যিনি ইউনিভার্সিটি তৈরি করছেন আটত্রিশ বিঘা জমির উপরে, যেখানে এবছর ভালো রেজাল্ট হয়েছে, সেই মালদা ক্যাম্পাসের ডাইরেক্টর এবং বিভিন্ন মিশন তিনি পরিদর্শন করছেন এবং মিশনগুলির উপরে তিনি গবেষণা করছেন যাতে আরও উন্নত মানের শিক্ষা কেন্দ্র তিনি খুলতে পারেন। মাওলানা আব্দুল ওদুদ, কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আব্দুল হামিদ ফাইজি সাহেবকে। আমি বেশ দু হাজার পনেরো ষোলোর দিকে পাঁচশো মাদ্রাসা সার্ভে করেছিলাম। তো এই সার্ভেতে একটা কথা নিয়ে আসতে চাইছিলাম যে মাদ্রাসার একটা আধুনিকীকরণ দরকার। মাদ্রাসায় যদি মডার্নিটি না হয় তাহলে আমাদের এই মাদ্রাসার ছেলেগুলো দিনেরও তারা দায়ী, মানে ভালো আহ্বায়ক হতে পারছেন না, তারা মুবাল্লিগ হতে পারছেন না, তারা নাজির এবং মুবাশশিরের ভূমিকায় যেতে পারছেন না। অথচ আমরা আমাদেরকে বলি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তো এই কনসেপ্টে এখানে এসে মনে হলো যে সত্যি মাদ্রাসা সালাফিয়া, এই ঘোড়াসার যে মাদ্রাসা সালাফিয়া, একটা গুচ্ছ মানে একগুচ্ছ টিম নিয়ে যে কাজ করা হচ্ছে আব্দুল হামিদ ফাইজি সাহেবের নেতৃত্বে, খুবই ভালো লেগেছে। যে আমি যে জিনিসগুলো বিভিন্ন মাদ্রাসার লো পয়েন্ট দেখেছিলাম সেগুলো অনেকটাই এখানে সেগুলো নেই। একদিকে উনি এই মাদ্রাসার পুরো পরিচয় তুলে ধরছিলেন যে আমরা কিভাবে কোন কোন সেক্টরে মাদ্রাসাকে পাঠাচ্ছি। একদিকে হিফজ বিভাগ, অন্যদিকে কম্পিউটার শিখবে তারা, কেউ শাহিন একাডেমি যেতে পারবে, তার একটা প্রসেস প্লাস টু হবে, হ্যাঁ, এই অন্যদিকে জেনারেল শিক্ষার একটা ভালো ব্যবস্থাপনা আছে। এসহ আমার যেটা মনে হয়েছে এই মাদ্রাসার যে বড় লক্ষ্য উদ্দেশ্য, যে তারা হবে মুরব্বী সমাজের। সোসাইটি আজকে একটা জায়গাতে খুব ভুগছে। আপনি সমাজ ব্যবস্থা দেখবেন যে যুবকেরা আজকে ফ্রাস্ট্রেশনে ভুগছে, তারা বিভিন্নভাবে ডিপ্রেশন বা হতাশার শিকার। কারণটা কি? আমাদের রুহানি বা আধ্যাত্মিক লিডার নাই। যে আধ্যাত্মিক লিডার হবে একদিকে তাকে রুহের খোরাক দিবে, হ্যাঁ, আত্মার খোরাক দিবে, অন্যদিকে আবার তাকে বড় বড় নেতৃত্ব বড় বড় সেক্টরে নিয়ে যাবে। মাদ্রাসা সালাফিয়া এই যে দার ঘোড়াসার, এইটা আমাকে খুবই মুগ্ধ করেছে। সত্যি এরকম একটা আইডিয়াল বা একটা মডেল মাদ্রাসা, যে মাদ্রাসা একদিকে যেমন যুবক সমাজকে বা বুড়ো বয়সের বাবাজিদেরকে বা ছোটোদেরকে যেমন রুহে খোরাক দিবে, তাদের যাতে এরা মেন্টারশিপ দিতে পারে, মেন্টার হয়, মুরব্বী হয়, তার একটা পঠন পাঠন আমরা তারিকায়ে তাদরিস বা তারিকায়ে তারবিয়াতে দেখতে পাচ্ছি। যে এখানকার যে পঠন পাঠন বা এখানকার যে তারবিয়ার সিস্টেম, তাতে করে গড়ে তোলা হচ্ছে যে তারা কিভাবে একটা সমাজের রুহানি লিডার হবে, যে তার সামনে যখনই কেউ অন্যায় করবে তখন একটা শ্রদ্ধার নজরে ভয় পাবে, রোব বলা হয় আরবিতে এটাকে, যে আসবে তখন যে না এটা করা যাবে না, এটা সোসাইটিকে ধ্বংস করবে। এরকম একগুচ্ছ লিডার তৈরি হবে সমাজকে বিকশিত করার জন্য, সুস্থ সমাজ গড়ার জন্য এরকমই একটা প্রতিষ্ঠান দরকার। অন্যদিকে তারা বিভিন্ন সেক্টরে যাবে, তারও একটা দ্বার খুলে দেওয়া হয়েছে, পথ খুলে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার এই সফর, এই পরিদর্শন মনে হচ্ছে সফল, যে সত্যি আমারও অনেক কিছু শিক্ষা নেওয়ার বিষয় ছিল, এখানে অনেক কিছু শিখলাম। আর চাইবো ইনশাআল্লাহ, আমি এই যে এখানে প্রায় আমি দু ঘন্টা থেকে এখানে আছি, আব্দুল হামিদ ফাইজি সাহেবের সঙ্গে অনেক আমার আলোচনা হয়েছে এবং অন্য স্টাফদের সঙ্গেও আমি অনেক কথা বললাম, এখানকার পুরো পরিকাঠামো, এখানকার শিক্ষা ব্যবস্থা, এখানকার পঠন পাঠন পদ্ধতি সব জানলাম। ইনশাআল্লাহ আমাদের সঙ্গে একটা সম্পর্ক থাকবে, তাদেরকেও আমরা মালদা ক্যাম্পাসে দাওয়াত দিচ্ছি, ইনশাআল্লাহ ওনারা আসবেন, বিশেষ করে এখানকার কর্ণধার মাওলানা আব্দুল হামিদ সাহেবকে। আর ইনশাআল্লাহ আমরাও আসা যাওয়া হবে, যাতে করে আমাদের যে একটা লক্ষ্য উদ্দেশ্য আছে যে না আমরা সোসাইটিকে গড়তে চাই, একটা সুস্থ সমাজ উপহার দিতে চাই, পরিবার একটা সুস্থ পরিবার গঠন হবে, আর তার ঝলক একটা ইম্প্যাক্ট আমরা রাষ্ট্রীয় দেখতে পাবো। তো তার প্রতিষ্ঠানের বিকল্প নেই, হ্যাঁ, শিক্ষার বিকল্প নেই। তো এরকম একটা আইডিয়াল প্রতিষ্ঠান আমাকে খুবই মুগ্ধ করেছে। এটা আরও দীর্ঘগামী হোক, এটা এগিয়ে যাক, এই দোয়া কামনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একেবারে একেবারে প্রিয় দর্শক মণ্ডলী, তোমাদের কাছ থেকে আমি জানতে চাইবো, মানে জানতে চাওয়াটা ঠিক হবে না, আমি যা দেখলাম এবং আমি যা উপলব্ধি করলাম তাতে মনে হলো যে জানতে চাওয়াটা ঠিক হবে না, তবুও যেহেতু আমি বিভিন্ন জায়গায় জানতে চাই, পড়াশোনা ভালো হয়, খাওয়া দাওয়া ভালো দেন, তোমরা কি এই মিশনের ব্যবহারে, আচার আচরণে, কাজকর্মে খুশি? সার্টিফিকেটটা আমি নিলাম, সার্টিফিকেটটা নিই সব জায়গায়, সার্টিফিকেটটার প্রয়োজন ছিল না, আমি নিজেই দেখলাম, সত্যি অসাধারণ মিশন। একটা কথা বলে আমি আমার আলোচনা আজকে শেষ করব, আর সঙ্গে এই মাদ্রাসার ছেলেদের সঙ্গীত নেব। কথাটা হচ্ছে যে বারবার আমরা যারা এডুকেটেড পারসন বা সাংবাদিকতা করি, লেখালেখি করি, বারবার বলি বাড়িতে বাড়িতে লাইব্রেরি তৈরি করো। প্রত্যেকটা মুসলিমের বাড়িতে যেন একটা লাইব্রেরি থাকে, কমপক্ষে দশটা বইয়ের, পাঁচটা বইয়ের যেন একটা লাইব্রেরি থাকে, সেখানে বাচ্চারা, ছেলেমেয়েরা, স্বামী স্ত্রী, বাবা মা পড়তে পারে। প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেন কমপক্ষে একটা করে লাইব্রেরি থাকে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, লাইব্রেরি বিমুখ হচ্ছে কমিউনিটি এবং পড়াশোনা ছেড়ে দিয়েছে। সেই জায়গায় এই বসিরহাটের মাদ্রাসা সালাফিয়া ঘোড়ার আসে এসে দেখলাম চারটে লাইব্রেরি। আমরা সেই লাইব্রেরির ছবি আপনাদের দেখাচ্ছি, চারটে লাইব্রেরি। এটা ঐতিহাসিক ঘটনা। প্রতিটা মিশনে, প্রতিটা মাদ্রাসায় যদি চারটি করে লাইব্রেরি থাকে, এবং শুধু চারটি লাইব্রেরি নয়, একদিকে কম্পিউটার ক্লাস, একদিকে লাইব্রেরি, আর একদিকে বাচ্চাদের লাইব্রেরি, আর একদিকে বড়দের লাইব্রেরি, আর একদিকে ক্লাসের যা প্রয়োজনীয় বই সে বইগুলিরও লাইব্রেরি। ফলে সব মিলিয়ে একটা নলেজ হাব বলতে পারেন এই ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসাকে। আমরা শেষ করব আলোচনা। আশা করি বাংলার মানুষ সমৃদ্ধ হবে এবং আপনার ছেলেকে এখানে রাখতে পারেন। সুবিধা আর একটা বলে দিই, আর একটা সুখবর বলে দিই যে মাদ্রাসার মহিলা বিভাগ শুরু হচ্ছে খুব দ্রুত, তাই তো?
জি, ছাব্বিশ তারিখ, আগামী ছাব্বিশ তারিখ।
কবে শুরু? আগামী ছাব্বিশ তারিখ মহিলাদের জন্য ছশো ছেলে আছে, মেয়েরাও যদি পড়ার জায়গা পায় তাহলে মেয়েরাও যারা সমাজের অর্ধেক তারাও একটা বিরাট সুযোগ পাবে। আমরা এই আলোচনা শেষ করব গানে গানে, সঙ্গীতে।
গজলে। ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসার ছাত্ররা কেমন শোনাচ্ছে আপনারা শুনতে থাকুন। আর যারা মনে করছেন ছেলে মেয়েদের দেব, তারা যোগাযোগ করুন, সমস্ত নম্বর আমি দিয়ে দিচ্ছি।
সবার মনে সবার প্রাণে ওগো তুমি সালাফিয়া, তোমাকে ভালোবাসি তাই এসেছি হে সালাফিয়া। সবার মনে সবার প্রাণে ওগো তুমি সালাফিয়া, সবার মুখে সবার ঠোঁটে ওগো তুমি সালাফিয়া।
সবাই বলো,
জীবনের প্রতিটি পাটে পেয়েছি তোমাকে মোরা, জীবনকে আলোকিত করেছ তোমার মায়া দ্বারা। জীবনের প্রতিটি পাটে পেয়েছি তোমাকে মোরা, জীবনকে আলোকিত করেছ তোমার মায়া দ্বারা।
সকলে বলো।
ভালোবাসার অপর এক নাম ওগো তুমি সালাফিয়া, তোমাকে ভালোবাসি তাই এসেছি হে সালাফিয়া। সবার মনে সবার প্রাণে ওগো তুমি সালাফিয়া, সবার মুখে সবার ঠোঁটে ওগো তুমি সালাফিয়া।
প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অপমান, দয়ালু মেহেরবান করুণা অপমান, আর কেউ নয় তুমি মালিক, শেষ বিচারের দিন রব্বুল আলামিন। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন।